কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোন কিছুর দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই বিন খালেদ দেখেন তিনি মৃত্যু সজ্জায় যে আমি যেহেতু আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা সৌভাগ্য আমার হলো না তিনি যে দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার খুবাই রজি আল্লাহ ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খোবাইব রাজিউল্লাহুকে যখন সুল দেয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মক্তুম বই আছে। লাস তু উবালিহি নাকতুল মুসলিমান। তাকে যখন শূলদণ্ড দেয়া হচ্ছে শূলদণ্ড মানে বুঝো? পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করবে। কঠিন দণ্ড একটা। फांसी দাসির চেয়েও ভয়ঙ্কর। এই শূলদণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় শূল শূলদণ্ড দেই? কাফেররা বলেছিল। আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইবকে হত্যা করা হয়েছে তখন কবিতা আবৃত্তি করছিলেন যে লাস্তুবা আলাইহি নাউতালু মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আলাইজাম মিন কানালিল্লাহি মাসরাঈ আমাকে যদি গেই পাশ ফিরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যই ওয়াদালিকা লিল্লাহু و اي شيء না এমন ইলাহ যিনি যদি চান ইউ বারিক আলাইফিকুল শিলুই মিমাস তাহলে তিনি প্রত্যেকটা আমার গোশত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবে এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমাদের আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপারহিরো আজকে ফ্যান্টাসি জগতে সুপারহিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা সুলের আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালিদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না ওমর ইবনে খাত্তাব এমন বীর যার সামনে জন পনেরো জন কিছুই না তরবার নিয়ে বের হয়েছে নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নীপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বলল যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধোর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ওই যে নুসহা সেখানে লিখা ছিল সেই সুরা সুরা তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন যে সত্তা এরকম কোরআন নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন আল্লাহ শাহিতা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ আল্লাহ রসুল রসুল্লাহ রসুল্লাহিআ আমাকে আল্লাহ রসুল এবং সাহাবিদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করবো এখন গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া আমি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছি অভিমা জিতি আর আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় উমরিবুল খত যে ইয়া রসুল্লাহ আমরা কি হকের উপর নাই আলাসনা আলাল হক ওয়ালাইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং একদিন বাঁচি সিংহের মতো বাঁচব তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি না আমি কমেন্ট করেছি যে তোমাকে আল্লাহ ওমরের মতো কবুল করুক হামজা বীর বীর সাহাবি যাকে উহতের যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা আমসরাদু আল্লাহ মানুষ যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবুজে হেলের বাসায় ওকে গলার ধরে বের করে প্রচন্ড জনের ঘুষি একটা মারা হলো বলা হল যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ্দেহা ইনিস্তাত্ব আদা তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠেকিয়ে দেখা হবে তিনি রাসূলের কাছে গেলেন বললেন ইয়া ইয়া ইয়াব না ইয়াদ আমার ভাতিজা কুন্তু আনসুর কাবিল হ্যাঁ আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তা সম্পর্কের কারণে ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করবো আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া ইলাহ নাই তুমি রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজা যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মস্যক টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ত্র নিয়ে এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম এত ধনী সাহাবী ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে উদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরোয়ারি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবে না এই সাহাবিকা রসুল সাল্লাহ যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো মুসাহবিন নুমায় রদিয়াল্লাহ কত সাহাবী চলে গেছেন এমন দুনিয়া থেকে কত যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে আজ পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনও সেই পশ্চিমা সভ্যতার গোলকধাধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ওই দাহের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহবাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়ত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহাম